আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ইউটিউব ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার দিনের কিছু মুহূর্ত। সকালে কিভাবে দিন শুরু হলো, তারপর রান্না আর একটু কাজ দিয়ে সব কিছুই আপনাদের সাথে দেখাবো। আসলে আমি ব্লগ বানাই আপনাদের সাথে জীবনটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিতে। আপনারা যখন কমেন্টে ভালোবাসা দেন তখন সত্যি মনে হয় আমি একা নই, আপনারা আমার পরিবারের মতো। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে রান্না করব হচ্ছে পোলাও, ডিম ভুনা আর মুরগির গোশ। আর এই ডিমগুলো হচ্ছে দিয়েছিল আমার শাশুড়ি মা। বেশ কিছুদিন আগে গিয়েছিলাম বাড়িতে, তো আমাদের বাড়ির পালা হাঁসের ডিম এটা। বাড়িতে এরকম হাঁস মুরগি থাকলে আসলে আর বাহির থেকে দোকান থেকে ডিম কেনার কোনো দরকার হয় না। তো এদিকে এই যে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। রান্না করার পরেই দেখুন আমি বেলুন দিয়ে কী করছি। আসলে বেলুন হচ্ছে ঘরে লাগিয়েছিলাম, তো আমি সেইগুলো সবগুলো খুলে ফেললাম আজকে। তারপরেও দেখুন দেখতে কত সুন্দর কালারফুল লাগছিল। তো তারপরে বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে, আমার ফোন সার্ভিসিং করার ছিল সেজন্য। তো যাওয়ার পর দেখি ওয়েদারটা খুবই ভালো, কিন্তু তারপরেই দেখি সাথে সাথে বৃষ্টি। এখনকার ওয়েদার এমন হয়েছে, এই বৃষ্টি এই রোদ। ফোন সার্ভিসিং করতে বেশ খানিকটা টাইম লাগছিল, তো ওখানে আমি সার্ভিসিং করতে দিয়ে চলে গেলাম একটু দোকানে কেনাকাটা করার জন্য। গিয়েছিলাম একটু নুডলস কিনতে, যে টাকা বেঁচেছিল সেটা দিয়ে চকলেট নিলাম। তারপরে গেলাম বনলতাতে। তো বৃষ্টির কারণে আমার খুব গরম গরম বার্গার খেতে ইচ্ছা করছিল, তো উনি এটা প্যাক করে দিল। নিয়েছিলাম হচ্ছে চিজ বার্গার, আর হচ্ছে কিনেছিলাম এই যে এই কাপড়টা, সেটা আপনাদের সাথে ভিডিও করে দেখাতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল সেজন্য। এই প্রিন্টের গস কাপড়টা আমার অনেক ভালো লাগছিল, সেজন্য বাসায় পরার জন্য নিয়ে নিলাম। আর এই ওড়নাটা নিয়েছিলাম চার পাঁচ দিন আগে, কালারটা খুব মিষ্টি মিষ্টি কালার, মিষ্টির মতোই লাগছিল। তো অনেকদিন হাতে মেহেদি নেইনি, খুবই ইচ্ছা করছিল যে একটু হাতে মেহেদি লাগাই, সেজন্য একটা মেহেদিও কিনেছিলাম। তো এই যে কি করার, হাতটা এবার গিয়ে ধুয়ে গেলাম মেহেদি দিতে। এটা হলো আমার চাচাতো ভাইয়ের মেয়ে, সবাই মাশাল্লাহ বলবেন। তো এই যে আমার আরেকটা চাচাতো ভাইয়ের মেয়ের থেকে নিয়ে নিলাম মেহেদি। কিন্তু দুঃখের বিষয় হলো মেহেদি নিয়েছিলাম, কিন্তু একদিন পরেই হচ্ছে রংটা উঠে গিয়েছে। তো এই যে রাতে আপনাদের ভাইয়া আমার জন্য নিয়ে এসেছিল গ্রিল আর নান, তো আমি সেগুলোকেই রেডি করছিলাম খাওয়ার জন্য। আমার খুবই পছন্দ হচ্ছে আমাদের এর পাবনাতে দাশুড়িয়া যেহেতু আমার বাজার করা হয় বেশিরভাগ, তো ওখানে এই সুমাইয়া রেস্টুরেন্টেই আমার খুবই ভালো লাগে খেতে গ্রিল নান, সেজন্য উনি ওখান থেকেই নিয়ে আসেন। তো আজকে এই পর্যন্তই, আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।